বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়াসাল্লামা তাসলিমান কাসীরান মাজিদান ইলাই ইয়াউমিদ্দিন। আম্মা বাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলা সূরা বাকারার একশো পাঁচ নম্বর আয়াতে বলেছেন, আহেলে কিতাব ও মুশরিকদের মধ্যে থেকে যারা কুফরি করেছে তারা চায় না যে তোমাদের রবের পক্ষ থেকে তোমাদের ওপর কোনো কল্যাণ নাজিল হোক। আল্লাহ তাআলা বলতেছেন সূরা বাকারার একশো পাঁচ নম্বর আয়াতে, আহেলে কিতাব ও মুশরিকদের মধ্য থেকে, আহেলে কিতাবের মধ্য থেকে ও মুশরিকদের মধ্য থেকে যারা কুফরি করেছে তারা চায় না যে তোমাদের রবের পক্ষ থেকে তোমাদের ওপর কোনো কল্যাণ নাজিল হোক। আর আল্লাহ যাকে ইচ্ছে তাকে তার রহমত দ্বারা খাস করেন এবং আল্লাহ মহান অনুগ্রহের অধিকারী। আচ্ছা, আল্লাহ তাআলা সূরা বাকারার একশো ছয় নম্বর আয়াতে বলেছেন, আমি যে আয়াত রহিত করি কিংবা ভুলিয়ে দেই তার চেয়ে উত্তম কিংবা তার মতো আনয়ন করি। তুমি কি জানো না যে আল্লাহ সব কিছুর উপর ক্ষমতাবান? এই আয়াতে আল্লাহ বলতেছে যে আল্লাহ যা রহিত করে বা উঠায় নেয় তার চেয়ে উত্তম কিছু দেয় অথবা তার মতন কিছু দেয়। আল্লাহ সবার উপর ক্ষমতাবান। আচ্ছা, সহিহ বুখারীর একশো সাত নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, তুমি কি জানো না যে নিশ্চয়ই আসমানসমূহ ও জমিনের রাজত্ব আল্লাহর, আর আল্লাহ ছাড়া তোমাদের কোনো অভিভাবক ও সাহায্যকারী নেই। অবশ্যই আল্লাহ ছাড়া আমাদের কোনো অভিভাবক এবং সাহায্যকারী নেই এবং আসমানসমূহ ও জমিনের রাজত্ব একমাত্র আল্লাহরই। আল্লাহ তাআলা বলেছেন এবং আমরা বিশ্বাস করেছি আল্লাহর কাছ থেকে যা আসছে এবং আল্লাহ রাসূলের মাধ্যমে যা পাঠিয়েছে তা তার উপর বিশ্বাস স্থাপন করা এবং তার উপরে আমল করার তৌফিক দান করুক আল্লাহ তাআলা আমাদের সবাইকে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।